আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইজি বায়োলজি বইটি কেনার জন্য। যারা এখনও কেনেনি তারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। আজকে আমরা অধ্যায় চারের টাইপ থ্রি অর্থাৎ সালোক সংশ্লেষণ আলোক নির্ভর পর্যায় নিয়ে আলোচনা করব। তো আশা করি এই ক্লাসটা করার পরে তোমাদের কোনো প্রবলেম আর থাকবে না। তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করে ফেলি। দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে, পত্ররন্ধ্রে কোন ধরনের কোষ থাকে? দেহকোষ, প্যারেনকাইমা কোষ, রক্ষী কোষ নাকি সঙ্গী কোষ? উত্তর হচ্ছে গিয়ে রক্ষী কোষ, কারণ পত্ররন্ধ্রের রক্ষী কোষ তোমরা যদি দেখো যে তোমাদের সালোক সংশ্লেষণের যে একটা ছবি আছে সেখানে পত্ররন্ধ্রের ছবিটাও দেওয়া আছে, সেইখানে তুমি দেখবা যে রক্ষী কোষটা খুব সুন্দর করে চিত্রের মধ্যে লেখা লেখা আছে। তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে ক্লিয়ারলি। এই যে ছবিটা দেখো, এখানে এইটা হচ্ছে কি পত্ররন্ধ্র, মূলত এটা হচ্ছে পত্ররন্ধ্র, খুব ছোট ছোট ছিদ্র দেখা যায়। আর এটা হচ্ছে কি পত্ররন্ধ্র, মাঝখানে যে ফাঁকা জায়গাটা, আর এটা থাকে হচ্ছে রক্ষী কোষ, ঠিক আছে? এটা হচ্ছে কি রক্ষী কোষ, আর এর সাথে থাকে সঙ্গী কোষ। সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে কি কি ঘটে? পানি জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন হয়, এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু জারিত হয়, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে শর্করা উৎপন্ন হয়, অক্সিডেটিভ ফসফোরাইলেশনের ফলে শক্তি উৎপন্ন হয়। অ্যান্সার কি হবে? অবশ্যই ক হবে, অর্থাৎ পানিটা জারিত হবে, জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন করবে। সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে অক্সিজেন উৎপন্ন হয়, পানিটা বের হয়ে যাবে, আর সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়ে মূলত কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। এরপরের প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে কোনটি উৎপন্ন হয়? এটিপি তৈরি হয়, অক্সিজেন তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড নাকি কার্বোহাইড্রেট তৈরি হয়? অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে কি এখানে এটিপি তৈরি হবে। এরপরের প্রশ্ন দেখো, এডিপি এর সাথে অজৈব ফসফেট যুক্ত হওয়াকে বলা হয় ফটোলাইসিস, অক্সিডেটিভ ফসফোরাইলেশন, ফটোফসফোরাইলেশন নাকি ফার্মেন্টেশন? সবসময় মনে রাখবা, কোনো একটা যৌগের সাথে ফসফেট যদি যুক্ত হয় তখন সেই প্রক্রিয়াকে বলা হয় ফসফোরাইলেশন, ঠিক আছে? কি বলা হয়? ফসফোরাইলেশন। ফসফোরাইলেশন মানে ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়া। তাহলে ফসফেট কার সাথে যুক্ত হয়? এডিপি এর সাথে যুক্ত হয়। এডিপি এর সাথে যখন ইনঅর্গানিক ফসফেট বা অজৈব ফসফেট যুক্ত হবে তখন তাকে আমরা বলবো ফটোফসফোরাইলেশন, ঠিক আছে? অ্যান্সার হচ্ছে কি তিন হবে। আর এখানে ফটো কেন ব্যবহার হচ্ছে? ফটো কখন ব্যবহার হয়? সূর্যের আলোর উপস্থিতিতে যখন এডিপি এডিপি এর সাথে অজৈব ফসফেট যুক্ত হয় তখন ফটোফসফোরাইলেশন বলা হয়। ফটো মানে হচ্ছে আলো, এখানে আলো কোত্থেকে আসছে? সালোক সংশ্লেষণের আলোক পর্যায়কে নির্দেশ করছে। তারপরে প্রশ্ন দেখো, ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া এটিপি ভেঙে এডিপি তৈরি হয়, তারপরে হচ্ছে এডিপি এটিপিতে পরিণত হয়, এডিপি সৌরশক্তি গ্রহণ করে। তোমাদের একটু আগে বলেছি ফটোফসফোরাইলেশন মানেই হচ্ছে এটিপি তৈরি হওয়া। কোথা থেকে এটিপি তৈরি হয়? এডিপি এর সাথে যখন ফসফেট গ্রুপ যুক্ত হয় তখন এটিপি তৈরি হয়। তাহলে এটিপি তৈরি হচ্ছে, এডিপি তৈরি হচ্ছে না। তাহলে আমাদের প্রথম অপশন ফার্স্টেই কাটা যাবে। তাহলে বাকি থাকে কোনটা? দুই আর তিন। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু তিন। এডিপি এটিপিতে পরিণত হয় এবং কখন পরিণত হয়? যখন সূর্যের আলোটার সাহায্যে এডিপি ফসফেটের সাথে যুক্ত হয় এবং যুক্ত হয়ে এটিপি বা অ্যাডেনোসিন ট্রাইফসফেট তৈরি করে। তখন এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, এডিপি প্লাস পিআই, পিআই মানে হচ্ছে ইনঅর্গানিক ফসফেট, এখানে প্লাস্টিড, এখানে সূর্যের আলোর ছবি, এখানে এটিপি লেখা আছে, অ্যাডেনোসিন ট্রাইফসফেট। তাহলে উল্লেখিত প্রক্রিয়াটি নিম্নের কোনটা? ফটোলাইসিস, ফটোসিনথেসিস, গ্লাইকোলাইসিস, ফটোফসফোরাইলেশন। তাহলে এখানে নামের শুরুতে অনেক ফটো ফটো দেখতে পাচ্ছ, কিন্তু আসলে কোনো ফটোর মানে কোনো ফটোই আসলে তোমার এই উত্তরের সাথে যাবে না। কোনটা যাবে? রাষ্ট্রটা যাবে, ফটোফসফোরাইলেশন। সূর্যের আলো আছে বলেই প্রত্যেকটা অপশনের আগে তোমরা দেখতে পাচ্ছ ফটো ফটো ফটো। কেন? এটার নাম অর্থ হচ্ছে কি সূর্যের আলো। ফটোলাইসিস মানে কি? ফটোলাইসিস হচ্ছে কি পানির ভাঙনটাকে নির্দেশ করে, পানির ভাঙনটাকে বোঝায়। এখানে সূর্যের আলোর সাথে যখন পানিটা ভাঙবে তখন সেটাকে ফটোলাইসিস বলে, ঠিক আছে? লাইসিস মানে হচ্ছে কিন্তু ভাঙা, এখানে আবার সূর্যের আলো কিন্তু ভাঙছে না, এখানে পানিটা ভাঙছে। আচ্ছা, ফটোসিনথেসিস, ফটোসিনথেসিস মানে এখানে সালোক সংশ্লেষণের ইংলিশ নামটা দেওয়া হয়েছে। আর ফটোফসফোরাইলেশন মানে এটা সূর্যের আলোর সাহায্যে, এই যে সূর্যের আলোর সাহায্যে যখন এডিপি ইনঅর্গানিক ফসফেটের সাথে যুক্ত হয় তখন এটিপি তৈরি করে, মানে অ্যাডেনোসিন ট্রাইফসফেট তৈরি করে, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার ফটোফসফোরাইলেশন হবে। আর গ্লাইকোলাইসিস মানে কি? গ্লুকোজ ভাঙা, গ্লাইকো, এটা গ্লুকোজ, গ্লুকোজ থেকে আসছে গ্লাইকো, লাইসিস মানে কি ভাঙা। তাহলে এটা তো এই অপশনটার সাথে, প্রশ্নটার সাথে যাবেই না। এর পরেরটা দেখো, এর পরের যে প্রশ্নটা বলেছে, কোন শক্তিটি সালোক সংশ্লেষণের সময় এটিপি গ্রহণ করে? আমরা একটু আগে দেখেছি যে এডিপি সূর্যের আলোর সাহায্যে সূর্যের আলোটাকে গ্রহণ করছে ফার্স্টে, তারপরে এটিপি তৈরি করছে। তার মানে সে কোন জিনিসটা গ্রহণ করছে? সে সৌরশক্তি বা সূর্যের আলোটাকে সে গ্রহণ করছে। এখানে কিন্তু আলোক শক্তি হবে না, এখানে সৌরশক্তি বা সূর্যের আলোটা হবে। এরপরে প্রশ্ন দেখো, এল প্লাস পিআই আলো ক্লোরোফিল এক্স। তাহলে এল প্লাস পিআই, এখানে এল বলতে কাকে বোঝানো হচ্ছে? এখানে এল বলতে এমন একটা যৌগকে বোঝানো হচ্ছে যেটা ইনঅর্গানিক ফসফেটের সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে আলো ক্লোরোফিলের সাহায্যে তোমার কোনো একটা নতুন এক যৌগ তৈরি করে। তাহলে এখানে কোনটিকে উচ্চ শক্তি সমৃদ্ধ যৌগ বলে? নিঃসন্দেহে আমরা জানি যে এইটা এটিপিকে নির্দেশ করছে, এক্স হচ্ছে এটিপি, তাহলে এটা কি? এল হচ্ছে এ ডি পি। এডিপি এর সাথে যখন ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয় তখন এটিপি তৈরি হয়। তাহলে এখানে উচ্চ শক্তি সমৃদ্ধ যৌগ কোনটা হবে? অবশ্যই এটিপি হবে, মানে এক্স হবে। বিক্রিয়াটিতে মানে এই বিক্রিয়াটিতে ফটোফসফোরাইলেশন ঘটে, অবশ্যই ফটোফসফোরাইলেশন ঘটবে কারণ সূর্যের আলোর সাহায্যে এটিপি তৈরি হচ্ছে। তাহলে আমাদের প্রথম প্রথম অপশনটা হবে এক্স উৎপাদনে জৈব ফসফেট লাগে, এক্স উৎপাদন মানে এটিপি তৈরি করতে জৈব ফসফেট লাগছে।
তারপরে প্রশ্ন হচ্ছে এক্স হলো শক্তির মুদ্রা। এখন আমরা যদি অপশনটা খেয়াল করি তাহলে এক আর তিন হচ্ছে কারেক্ট। আমাদের দুই নাম্বারটা মনে হতে পারে হ্যাঁ দুই নাম্বারটা তো কারেক্ট, কিন্তু না, দুই নাম্বারটা কারেক্ট না। কেন? কারণ হচ্ছে এটিপি তৈরি করতে অজৈব ফসফেট লাগে, জৈব ফসফেট না। এই কারণে আমাদের দুই নাম্বার অপশনটা এখানে হবে না। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এক এবং তিন। পরের প্রশ্নটা খেয়াল করো, ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় এটিপি এর তৃতীয় ফসফেট বন্ধনীতে কত ক্যালোরি শক্তি আবদ্ধ হয়? ষাট, তিন হাজার সাতশো, চার হাজার ছয়শো, সাত হাজার তিনশো, সাত হাজার ছয়শো। অ্যান্সার কি হবে? সাত হাজার তিনশো। কিভাবে সাত হাজার তিনশো হবে? এখানে ভালো করে খেয়াল করো, ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া মানে হচ্ছে এটিপি তৈরির প্রক্রিয়া। এটিপির হচ্ছে তৃতীয় ফসফেট বন্ধনীতে, তৃতীয় ফসফেট বন্ধনী মানে কি? আমরা সকলেই জানি যে ফসফেট যে বন্ধনীগুলো আছে সেখানে সেভেন পয়েন্ট থ্রি কিলোক্যালোরি শক্তি জমা থাকে। ঠিক আছে, এই যে দেখো, এই যে এখানে দেখো ছবিটাতে, এখানে যে আমাদের ট্রাইফসফেট আছে, এই ট্রাইফসফেটগুলোতে এক এইটার প্রান্তীয় ফসফেট গ্রুপে কি হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি কিলোক্যালোরি শক্তি জমা থাকছে, কিন্তু যখন কিলো ক্যালোরি থেকে ক্যালোরিতে যাবে তখন তার সাথে এক হাজার গুণ হবে। কেন? এক কিলো ক্যালোরি সমান সমান এক হাজার ক্যালোরি। কি বললাম? এক কিলো ক্যালোরি সমান সমান এক হাজার ক্যালোরি। তাহলে seven point three kilo calorie আমি বলেছি এখানে, এখানে শক্তিটা আবদ্ধ থাকে, কিন্তু যখন ক্যালোরিতে যাবে তখন অবশ্যই এটার সাথে আমরা কত গুণ দিব? এক হাজার গুণ দিব। তাহলে এক হাজার গুণ দিলে কত হয়? সাত হাজার তিনশো ক্যালোরি হয়। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? সাত হাজার তিনশো ক্যালোরি হবে। অপশনটা ভালো করে খেয়াল করবা, ক্যালোরি চেয়েছে নাকি হচ্ছে কিলো ক্যালোরি চেয়েছে। আত্মীকরণ শক্তি হলো N A D P, A T P, N A D P H two. N A D P আত্মীকরণ শক্তি হবে না, এটিপি এবং এনএডিপিএইচ টু এই দুইটাকে আমরা আত্মীকরণ শক্তি বলবো। তোমাদের বইতে এই দুইটা শক্তির কথা বলা হয়েছে। এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপককে ভালো করে খেয়াল করো। এখানে কার্বন ডাইঅক্সাইড ভিতরে প্রবেশ করছে, অক্সিজেনটা বাইরে বের হয়ে যাচ্ছে, পানিটা মাটি থেকে পাতার মধ্যে প্রবেশ করছে। তাহলে উল্লেখিত প্রক্রিয়াটার নাম কি? এখানে আমরা বুঝতে পারছি কার্বন ডাইঅক্সাইড ভিতরে প্রবেশ করছে, অক্সিজেন বের হয়ে যাচ্ছে, এটা এটা একটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। উক্ত প্রক্রিয়ায় ঘটে, মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি ঘটে? পানি জারিত হয়, অবশ্যই পানিটা জারিত হবে, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হবে, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে শর্করা তৈরি করে, উপজাত দ্রব্য দুটো তৈরি করবে অক্সিজেন এবং পানি। তাহলে অ্যান্সার কিন্তু তিনটাই হবে। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে আলোক নির্ভর পর্যায় এবং হচ্ছে অন্ধকার পর্যায়ের একটা মিলিত ছবি। উপরিউক্ত প্রক্রিয়া উৎপন্ন এ যৌগটি হলো নিচের কোনটা? আচ্ছা, এখানে আমরা ভালো করে খেয়াল করি, এখানে কেলভিন চক্র দিয়ে আলোক নিরপেক্ষ পর্যায়কে নির্দেশ করছে। আলোক নির্ভর পর্যায় এখানে আছে, সূর্যের আলোর সাহায্যে আলোক নির্ভর পর্যায়টা ঘটছে।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বি দিয়ে কোন একটা যৌগ বাইরে বের হয়ে যাচ্ছে। আসলে বি দিয়ে কোনটা বের হয়? আলোক নির্ভর পর্যায়ে কোনটা পরিবেশে উন্মুক্ত হয়? অক্সিজেন পরিবেশে উন্মুক্ত হয়। আর এখানে পানিটা ভিতরে প্রবেশ করছে। আর কেলভিন চক্রে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইডের ভিতরে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডটা বিজারিত হচ্ছে এবং এ মানে শর্করা, শর্করাটা তৈরি হচ্ছে, শর্করাটা তৈরি হয়ে এখানে জমা থাকছে। ঠিক আছে, আমরা তীর চিহ্ন দেখে আইডেন্টিফাই করব যে এইটা কি হতে পারে। আচ্ছা, এখানে খেয়াল করো তীর চিহ্নটা এদিকে আছে, তার মানে এই জায়গাটা থেকে কোনো একটা জিনিস বাইরে বের হচ্ছে। আমরা বুঝতে পারছি এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। ঠিক আছে, কোনটা বের হচ্ছে? অক্সিজেন বের হচ্ছে। কোনটা ভিতরে প্রবেশ করছে? পানি। পানিটা কোত্থেকে আসছে? মাটি থেকে পানিটা আসছে। বাতাসের যে কার্বন ডাইঅক্সাইড এখানে প্রবেশ করছে, কেলভিন চক্রের এখানে কার্বন ডাইঅক্সাইডের ভিতরে যাচ্ছে, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হচ্ছে, বিজারিত হয়ে শর্করা তৈরি করছে। এই এই এ দিয়ে শর্করাকে নির্দেশ করছে, শর্করা কোনটা? গ্লুকোজকে নির্দেশ করছে। ঠিক আছে, আচ্ছা, তাহলে উপরিউক্ত প্রক্রিয়া উৎপন্ন এই যৌগটি হলো নিচের কোনটা? ক্লোরোফিল, কার্বোহাইড্রেট, অ্যামিনো অ্যাসিড নাকি পাইরুভিক অ্যাসিড? অ্যান্সার হচ্ছে কি কার্বোহাইড্রেট। তার মানে আমরা বুঝতে পারছি কার্বোহাইড্রেট কোনটা, কার্বোহাইড্রেটটাই হচ্ছে এ। এবং এটা আমরা কিভাবে বুঝলাম? যখন এই ছবিটা ভালো, যখন এরকম ছবি তুমি দেখবা, ফার্স্টে তুমি চিন্তা করবা যে এখানে কাকে বোঝাচ্ছে, এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে বোঝাচ্ছে। তারপরে তুমি চিন্তা করবা তীর চিহ্নগুলো কোনটা বাইরে যাচ্ছে, কোনটা ভিতরে প্রবেশ করছে। এখন বাইরে যাওয়া যে চিহ্নগুলো, তুমি সালোক সংশ্লেষণে যা জানো সেটা দিয়ে তুমি বাইরে যে যেগুলো চিহ্নিত আছে সেই পদার্থগুলোকে বা সেই যৌগগুলোকে সেই যৌগগুলোকে তুমি হচ্ছে শনাক্ত করবে আগে, না হলে তুমি অ্যান্সার বের করতে পারবা না। তারপরে প্রশ্ন দেখো যে উক্ত প্রক্রিয়ায় আলোক নির্ভর পর্যায়ে উৎপন্ন হয়, কি কি উৎপন্ন হয়? অক্সিজেন যে উৎপন্ন হয় সেটা আমরা দেখেছি, এবং ছবিটা আরেকবার ভালো করে খেয়াল করলে দেখবা সেখানে এটিপিও তৈরি হচ্ছে, এনএডিপিএইচও তৈরি হচ্ছে। যদি আমরা ছবিটা ভালো করে নাও দেখি তাও আমরা জানি যে সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে সবসময় এটিপি তৈরি হয় এবং এনএডিপিএইচটা তৈরি হয়। তাহলে আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়ে কি কি সৃজন কি কি এমসিকিউ আসতে পারে সেগুলো সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।